কাতলা মাছ বাঁধাতে সক্ষম হয়েছি। ভিউয়ার সাথে থাকুন। মাছটি দূরে রয়েছে, আমি চেষ্টা করছি মাছটিকে কাছে নিয়ে আসতে। পরপর দুইটি মাছের খেলা দেখবেন আপনারা, সাথে থাকুন। ডান দিকে মাছ গেছে, আমি ডান পাশে চলে আসলাম। মাছটিকে যেহেতু নিয়ন্ত্রণ করতে হচ্ছে, অনেকটা দূরে রয়েছে। সর্বাত্মক চেষ্টা কাছে নিয়ে আসবার। মাছ এখনো কিছুটা দূরে রয়েছে, দেখুন আমি ধরে কাভার করার চেষ্টা করছি। ধানোরা গ্রাম, তালন্দ, 13,000 টাকা টিকিটে খেলা ধানোরা। আমি চেষ্টা সর্বাত্মক আছে মাছকে কাছে নিয়ে আসতে। ভিউয়ার সাথে থাকুন। পুকুরটি দেখছেন আপনারা, অনেকটাই কাছাকাছি নিয়ে আসতে সক্ষম হয়েছি। কাতলা মাছ খুব বড় নয়, তবে শক্তি আছে মাছের। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। আপনারা দেখছেন পুকুরটি, 19টি সিট হয়েছিল এই পুকুরে। ওয়াও, দেখতে পেলেন মাছের মুখ। ছাকনায় দেওয়ার চেষ্টা করব, ঝুল নিতে পারে, ঝুল নিয়েছে মাছ। যেটা চিরাচরিত কাতলার অভ্যাস, বা যে কোনো মাছই কাছে আসার পর মাছের খেলা তো দেখাবে। আরও একটু ভলকানি, আর একটু সুন্দর ওয়াশ। মাছকে নিয়ন্ত্রণে রেখে চেষ্টা যত তাড়াতাড়ি সম্ভব ছাকনায় যাওয়া যায়, চেষ্টা থাকে প্রত্যেকটা শিকারিরই। ওয়াও, দারুণ ওয়াশ। দিয়ে দিব যে কোনো সময় ছাকনা গাড়িকে। ছাকনা গাড়ি প্রস্তুত রয়েছেন। ওয়াও, ছাকনা হয়ে গেল, আপনারা দেখলেন তানোর ধানুরা গ্রামে খেলাটি। কাতলা মাছ, এরপর আরো একটি মাছের খেলা রয়েছে। বিহার সাথে থাকুন, আপনারা মাছটি দেখছেন। 19টি ঘাটের মধ্যে 2 নম্বর সিট ছিল আমাদের। সহযোগিতায় রয়েছেন রুবেল শিকারী, বাবু ভাই সহ টিমের সকল সদস্যবৃন্দ। মাছটি দেখুন আপনারা, হিট হয়েছে, আমাদের মাছা নেই। শিকারী অভিজ্ঞ শিকারী, প্রবীণ শিকারী, তিনি জড়ছেন দেখুন।
মাছটিকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন সর্বাত্মক, কাছে আসতে সক্ষম হয়েছে। ছাকনা গাড়ি কি প্রস্তুত, দিয়ে দিতে পারেন যে কোনো সময় ছাকনায়। ওয়াও, দারুণ ওয়াশ, সুতা নিচ্ছে, শক্তি আছে মাছের, ছোট হলে কি হবে, বেশ শক্তি। আর একটি ভলকানি দেখতে পেলেন, অসাধারণ, দারুণ নিয়ন্ত্রণ, শক্তি প্রয়োগ করছেন শিকারী, দিয়ে দিতে পারেন। ওয়াও, দারুণ খেলা জমে উঠেছে ছাকনা। ওয়াও, অসাধারণ, দারুণভাবে দিলেন। ভিউয়ার্স, মাছটি দেখুন, আপনারা পরপর দুটি খেলা দেখলেন। ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক করবেন।